কন্ত বাবা তোমাদের লেখায় নাই, মানুষ কোষায় না। আবারে কত মা বোন আছে শোনা সাল্লা, নামাজের কথা বলে স্বামীকে ধমকি দেয়, আর পর্দার কথা বলে শ্বশুর শ্বশুর গালি দেয়। এমন আল্লাহ নবী বলে গেল ওই নারীটা হবে জান্নাতি। এই নারীতে যদি চারটা কাম করে, এক নম্বর মেয়েটা নামাজ পড়বে, দুই নম্বর মেয়েটা রমজান আসলে রোজা করবে, অন্য অন্য নফল রোজা করবে, যত করবে অত সওয়াব পাবে। তিন নম্বর মেয়েটা পর্দা পুশি দেয় থাকবে। ও মা তুই বুঝিস না মা, নামাজ পড়াটা ফরজ, তোদের পর্দা করাটাও ফরজ। মা চার নম্বর নবী বল তাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ির দিকে আসবে মা, ওই স্বামীর মুখের দিকে একবার তাকিয়া আল্লাহ রসুল বলো যাও জোহা আনহা আলাদিন, তোমার স্বামী যদি তোমার দিকে দেখি একবার রাজি খুশি হয়ে যায়, তোমার স্বামী যদি আনন্দিত হয়ে যায়, আমার নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা বর্তমান যুগের নারী, কন্ত স্বামী যদি বাড়ি যায়, কন্ত স্বামীর মুখের দিকে দেখি কোনদিন হাসে? তোমার তুই হাসা হাসা আমার আছিস? যদি কালে বালে স্বামী খেত কামারে কাজ করি যায়, টোটো চলে, রিক্সা চলে, গাড়ির ড্রাইভার হয়ে যায়, বাড়ির যাওয়ার সাথে দেখবেন এর মুখ কেন ভাদ্র মাসে মেঘ হয়ে আছে, যেরকম ঠিক না ঠিক। পানি চাবার সাহস পাওয়ার নন, ওই ফোন করছে তোলেন নাই যে, ওই সন্দেহ হয়ে গেছি, ঠিক না ঠিক? উনি যে কত ফোন করে ওটা সন্দেহ নাই, ঠিক না ঠিক? বাবা সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব, বিধায়ক সাহেব, কাউন্সিলর সাহেব, প্রফেসর সাহেব, উকিল সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব, দারগা সাহেব, ওসি সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না বেটি? যদি করে বিবি অফিসে গেলে মুখ সবাই ছাড় কয়, তুই মুখ ছাড় করিস নিয়ে কে? কয় ছাড় মারাইছেন, খান্তা খাও না হলে পাতলা ধরাও যাও, ঠিক না ঠিক? আমরা মনে রাখেন সোনার সাল্লা, এই মেয়েটাই কথা কেন বলে বাবা? কারণ ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। ওই মেয়েটা যদি আল্লাহর কোরআনটা পড়া জানতো, আল্লাহ কোরআন যদি পড়তো, ওই মুক্ত আসিয়া আসিয়া ওই মেয়েটা কোনো দিনও স্বামীর দিকে তাকে রাগ করে কথা বলতো না, স্বামীর দিকে রাগ করে কথা বলতো না। ওই মেয়েটা যদি মুক্ত গেত বাবা, আল্লাহর কোরআনটা থাকতো, ওই কোরআন বলতো বান্দি রে, আল্লাহর বান্দি তুই বুঝিস না কে, তুই এত বিপর্দায় চলিস কে, এই সুন্দর চেহারাটা সৌন্দর্যটা দেখনেওয়ালা তোর স্বামী, তোর স্বামী ব্যতীত এই চেহারাটা বেগুনা পুরুষকে দেখাইও না।
আমার বলে আমরা শুনে রাখো বন্ধু, শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা বোনেরা, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা তুমি কি জানো নবীজির প্রথম বিবি হযরত খাদিজা কোন বংশ ছিল? মা উনি একজন সিরিয়া সম্রাট রানী ছিল, মা সিরিয়ার জমিদারি ছিল। যেদিন তাকে নবীর সাথে বিবাহ হয়েছে মা ওই খাদিজা সিরিয়া রাজত্ব পরিত্যাগ করে দিয়েছিল, রাসূলুল্লাহকে আর ছাড়ে না। ও মা তুমি জানো না নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির পঞ্চম বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। আল্লাহ সৈ খাদিজা আছে রে, নবীজির জীবনে একক থাকে এগারো জন স্ত্রী চলে যায়, কোনদিন কোন স্ত্রীর দ্বারায় আমার সোনার নবী কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না, না পায়? পায় না? বহুত নারী আছে বা স্বামী আন্দায় টান্দায় ঢিকি ফেলায়। কবু দেখছি কালকে afsar maulana মানুষ প্রসাদ আসি আমার কথাগুলো আউলি দিয়েছে, কালে কে এই এক মাস আগত বাবুর বাপক এমন করে ঢিকেছে, আন্ধার আম লাইট বন্ধ হয়েছে, যে নাকত নাকছে বউ নাক ফাটি গেছে, কি এলা করং হুলুলি রক্ত পড়ে, এলা কি কোনো এত আসল ছিড়িয়ে নাকত ঢিবলে দেন তা আসল ভিজি মোর কাপড় ভিজি গেছে। লাস্টত পাতলে ধর ডাক্তার ওটি নিয়ে গেল, ডাক্তার কয় কেনে কই হল, কেনে কই হল, মেল সারত তো কয় আমার মুই ঢিকেছ, আমার বুড়িও তো কয় না, বুড়িয়ে খায় থরথরে কাঁপে রক্ত শরীরে পড়বে নাকছে বু। এলে কথা শুনে কলজে খেয়ে থাক থাক করে লাস্টত কোন সার রক্ত কে পড়ে খাবার গেছে পাকঘরত, মোরে ঠ্যাং দুষ্টে খেয়ে পড়ে গেছে। দেখছেন বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। একদম ডাক্তার ফাঁকি দিয়ে স্যার মোরে ঠ্যাং উষ্টে খেয়ে পড়ে নাক ফাটছে। কত কোনো স্বামী যদি স্বামী নাক স্বামীদের নাক ঢেকে ফেলায় বউ কোন বাজারতে পাতলে দত করবে, ফেন্সি বাজারত করবে, পালেং বাজার বাজারত করবে, কোনোদিনও কবে কবে না, কাই ফাটাইছি ফাটাইছি।
লাস্ট কবু এলো ওয়াজ শুনিয়ে বাড়ি আসুন, গা গোটায় গা কাঁপে থরথরে, যা ঘটনা করছে হুজুর সাথে কমন বনি গেছে বু। এমনি ওদিন থেকে আওয়া নাই, নাক ঢেকেছ, বেচা শোনে কথা শোনে কয়, এমনি ঠেকাত পড়ি কয়। আর মুইও তো বড় লোকের ছোয়া, মোর মা বড় লোক আছিল, বাবর থেকে মোর মাক সবাই সবাই মোর মাক বয়ঙ্গা মানুষ চেনে জানিস। তোমার বড় বেটা না, এটা কোন জেলা? চিরাং জেলা। আল্লাহ লাস্টে কাবু ও শুনি দিয়ে বাড়ির ঘুমে ধরো, ঘুম ধরে না, আমরা ফজর নামাজ পড়ি মসজিদ থেকে আসি, মুইও নামাজ পড়ি বসি আছো, যেই ঘর ঢুকছে বউ এলে দুঃখ দৌড়ি যা হাত দুটো ধরলাম, যা ঠিকইছ ঠিকইছ, আজকে afsar হুজুর কথাগুলো বাস করে দিয়েছে, মাফ করে দাও। যে হাত দুটো নগদ মাফ করে দিল, সাদা মানুষ নিয়ে যা মাফ করুন, বারে বারে মাথার সপ্তাহে যা বউ আজকে থেকে মাফ করছে, সকাল থেকে চারিবার ভাত খাও তবু পেট ভরে না, আজকে গাও এত পাতলা। তুই মোর মাসির বেটি বোন হলবু, তুই কাগজ বসিস মোর কালকে একা বসিস না? হ্যাঁ, কয়দিন আগে দুলে ভাই আসি চোখের পানি ফেলাইছে, তুই বলে গুড়ি বিছে তুই ফেলাইতেছিস, তুই মাপ নিস না? মুই মাপ না, মোর মা মালিক বাবার কাছে মাপ নাই, তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না ঠিক? আমার বন্ধুরা, ও সোনার চামড়া, ও আব্বার খবরদার যুবক রে, জীবনে যা করছে রে শোনা, ও বন্ধুরা শুনে রাখো মা বোনেরা, আ বন্ধুগণ, পৃথিবীর মধ্যে সব অলিদের অলি ছিল গো, সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল, সব পীরদের পীর ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা, আর তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তার নাম হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া আব্দুল কাদের জিলানী রে এমন অলি ছিল রে বাবা, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ।
আমরা কোন অলির পাশে গেলাম বাবা, তোমার তুই বোধহয় অলি নাই বা। ইস, কোন অলির কাছে মুড়ি ধরলাম, কোন পীরের কাছে মুড়ি ধরলাম, এক মাসও আমাস নাই, আছে না? মুইও তো afsar maulana পীর ধরছ, হুজুর তোমারও পীর আছে কেন? মোরও পীর আছে তো, মোর পীরের নাম শোনেন নাই এলাম। মোর পীর সাহেবের নাম হলো মাওলানা তৈবুর রহমান বরভুয়া সাহেব। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। যে হুজুর কবরে শুয়ে আছে, তার তার বিপরীত যে হুজুর আসছিলেন gold medal first class Deoband first class gold medal Maulana Taibur Rahman Saheb gold medal first class পাচ্ছিলেন দেওবন্দের মধ্যে, আর কঠন কলেজে ফার্স্ট ক্লাস ইংলিশে মেজর পেয়েছিল। তাই আল্লাহর অলি গো বাবা, বর্তমান গ্রামে মেলা অলি বেরিয়েছে, হাঁটি গেতে অলি হয়, তার ভিতরে এলেম কালাম নাই। খবরদার, একদল অলি আছে, একদল পীর আছে ভণ্ড, নারীদের সাথে উঠা বসা করে, নারীদেরকে ইজ্জত লুণ্ঠন করে, মেয়েদের পর্দাকে নষ্ট করে দিয়েছে। যতক্ষণ ঠিক তবে ঠিক। আমার মা বোনেরা, আমারা গো শুনে রাখো মা, পৃথিবীতে এমন একজন অলি ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। মা গো, হাজার হাজার ভক্তবিন্দু ছিল মা, হাজার হাজার ভক্তগণ ছিল, আল্লাহওয়ালা ছিল গো আল্লাহ বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। এত আমল ছিল গো, ভক্তবিন্দুরা কাঁদছে, হুজুর আপনি যেদিন কবরে চলে যাবেন এই আমলগুলো আমরা কার কাছে শিখবো? হুজুর আপনি যেদিন কবরে যাবেন আমাকে যত শিক্ষা দিয়ে যেতেছেন, ও হুজুর আমরা কার কাছে শিখবো? বেটা রে, আমার কাছে দিলে আমল দিতেছি রে বেটা, এলে তোমরা মরার একদম পর্যন্ত আমল করবেন। ও হুজুর একটা কথা বলতে চাই, ওগো হুজুর আপনি যেদিন মারা যাবেন গো, ওগো হুজুর, ও হুজুর তোমার জানাজার ইমাম কে হবে, কোন আলেম হয়া তোমার জানাজারটা দিবে? হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলছে, বেটারা আমার মৃত্যু দিলে আমার ওই আলেম ইমাম দিবে, ওই মানুষটা আমার জানাজার ইমামতি করবে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, ওই ইমাম হয়ে আমার জানাজার দিবে। যেরকম সুবহানাল্লাহ। হযরতে বাকি বিল্লাহ দুনিয়া থেকে যেদিন চলে যায় বাবা, এই দুনিয়া থাকার জায়গা না, এই কয়দিনে দুনিয়া রে শোনা, এই।
দুনিয়াতে তুমি কেন বাবা বোঝো না? পৃথিবীর সব প্রান্তে তুমি ভিসা নিয়ে, সরকারের কাছে ভিসা নিয়ে তুমি মালয়েশিয়া যাবা, আমেরিকা যাবা, অস্ট্রেলিয়া যাবা, সব দেশে ভ্রমণ করে আসবা, ভিসার ডেট শেষ হয়ে যাবে, কিন্তু কবর নামে জায়গা যেদিন যাবা সেই দিন আর ভিসার ডেট আর থাকবে না। দুনিয়ার সব জায়গায় তুই ফিরে আসিয়া বিবির সাথে কথা বলবা, ছেলে মেয়ের সাথে কথা বলবা, কবর নামে জায়গা যেদিন যাবার শোনা, ওই কবরে গেলে আর কোনোদিনও কথা বলতে পারবা না। ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই কাটতে তুলিবে সারে জালা, তুই আসিবে তোমার প্রাণ আরো তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সাত কেউ তো সারিবে না। করের বিবি কান্দিয়া মিটবে বাসনা, ওই তো খুদার খেলা, ওই তো খুদার লীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর পারে ভাঙ্গে ওপারে বান্ধে, ওপারে বান্ধে এপার ভাঙ্গে, ওই তো খুদার খেলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। আব্বা এই কথা তোরা কেন বোঝো না? সোনারে কখন তুমি চলে যাবে ওই কবরে, কখন বা তোর ডাক পড়ে যাবে। আব্বা আগে কবরে যাবে না মা আগে কবরে যাবে? বাপ আগে কবরে যাবে না মা আমার কবরে যাবে রে? বড় ভাই আগে কবরে যাবে না ছোট ভাই আগে যাবে? বড় বোন আগে কবরে যাবে না ছোট বোন আগে যাবে? আল্লাহ ছাড়া কেউ জানে না। ও সোনা তুমি কেন বোঝো না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো বাবা, তোমার হারাম খাওয়া যাবে না। আজকে ওয়াদা দিবেন রে, ও যুবক ভাই রে, খবরদার, আল্লাহ বড় মহান। যেখানে থাকো আজান যখন শুনবেন মসজিদের দিকে চলে যাবেন। যেখানে বাজারে ওয়াক্তি ঘর আছে ওখানে নবীর আইডেন্টি কার্ড পিছনে পকেটে রাখি দিবেন টুপিটা। আজান শোয়ার সাথে সাথে বিসমিল্লাহ বলিয়ে টুপিটা নবীর সুন্নত মাথায় দিয়ে নামাজ আদায় করে নেবেন। সোনা, তুমি যে পালেং বাড়ি বাজার থেকে বাড়িতে আসবারে এই গ্যারান্টি তোর কাছে নাই। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক।